এখানে কিন্তু অনেকগুলো হ্যামক আছে, বেশ চারদিকে পাহাড়ে ঘেরা। আর ঠিক পাহাড়ের এই রেস্টুরেন্টে রয়েছে আর ছোট ছোট অনেকগুলো কটেজ।
দুপুরবেলা আছে পর্যটকদের জন্য দুটি স্পেশাল প্যাকেজ।
Flashback.
আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সীমান্তবর্তী নিরিবিলি রেস্টুরেন্টের সামনে। এই রেস্টুরেন্টটি অবস্থিত নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার লেঙ্গুড়া ইউনিয়নের সীমান্তবর্তী একটি জায়গায়। এই রেস্টুরেন্টটি এমন একটি জায়গায় অবস্থিত যে জায়গাটির চারপাশে পাহাড় দিয়ে ঘেরা, পাহাড় দিয়ে ঘেরা সবুজ শ্যামল সুন্দর একটা প্রকৃতির মাঝখানে। এই রেস্টুরেন্টের এক পাশে অবস্থিত ঐতিহাসিক মুমিনের টিলা নামে পরিচিত এক সুউচ্চ সুবিশাল পাহাড়, আরেক পাশে ভারতের মেঘালয় পাহাড় থেকে উৎপত্তি লাভ করা গণেশ্বরী নদী, আর গণেশ্বরী নদীর তীরে অবস্থিত শাহ শহীদের মাজার। এই রেস্টুরেন্টের পশ্চিম পাশে আছে কাউবাড়ি নদী, আর কাউবাড়ি নদীর পাড়েই আছে কাউবাড়ি আনারস বাগান, যেই আনারস বাগানে আছে সারি সারি পাহাড়ি আনারস। এখন আমি আপনাদেরকে এই সীমান্তবর্তী এই সুন্দর এই রেস্টুরেন্টটা ঘুরে দেখাবো এবং ভেতরে প্রবেশ করব। এই সীমান্তবর্তী রেস্টুরেন্টের ভেতরে প্রবেশ করতে আপনাদের চোখে পড়বে বিভিন্ন ধরনের ফুলের গাছ, বিভিন্ন ফুলের গাছ এবং রং বেরঙের পাতাবাহার গাছ। এগুলো গাছগুলো এত সুন্দর যে পর্যটকদের নজর কাড়বে। এই পাশে হচ্ছে বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের বিভিন্ন কালারের আহ ফুলের গাছ, আহ পাতার গাছ। এই পাশেও দেখতে পাচ্ছেন বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের আহ পাতাবাহার ফুলের গাছ। এগুলো কিন্তু সত্যি খুব সুন্দর। আহ তাছাড়া পর্যটকদের জন্য এই রেস্টুরেন্টে রয়েছে আহ ছোট ছোট অনেকগুলো কটেজ, যে কটেজগুলোতে বসে আপনারা খাবার খেতে পারবেন, সেই সাথে উপভোগ করতে পারবেন সুন্দর একটা আহ পরিবেশ এবং হচ্ছে একটা ওয়েদার, যে ওয়েদারটা হচ্ছে পাহাড়ের কাছাকাছি বসে খাওয়ার যে একটা ফিল, সেই ফিলটা আপনারা নিতে পারবেন এই কটেজগুলোতে বসে খেলে। এই যে দেখতে পাচ্ছেন কটেজগুলো, এখন হচ্ছে আহ দুপুরবেলা, সেই জন্য পর্যটককে কিন্তু একটু ভিড় কম। আহ দুপুর পেরিয়ে যখন বিকেল হতে শুরু করবে তখন কিন্তু এখানে অসংখ্য পর্যটকের ভিড় থাকে। আর এই পাশটায় দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আহ ফুলের গাছ।
তাছাড়া এই সীমান্তবর্তী এই রেস্টুরেন্টে আছে এই যে ফলের গাছ, ফলের গাছের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পাহাড়ি কমলার গাছ। তো রেস্টুরেন্টের যে মালিক উনি, ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে এই ফলগুলো পাকলে, মানে হচ্ছে এই কমলাগুলো পাকলে ওনারা কি করেন, বিক্রি করেন কিনা। তো উনি বলল যে না, উনি শুধুমাত্র বিক্রি করে যে এরকম না, এখানে খেতে আসে যে পর্যটকরা, ওরা যদি জুস খেতে চায় তাহলে হচ্ছে এই যে হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক নিজেদের জমিনের এই হচ্ছে কমলা দিয়ে তাদেরকে জুস বানিয়ে দেওয়া হয়। চারদিকে পাহাড়ে ঘেরা, আর ঠিক পাহাড়ের মাঝখানে এমন সুন্দর নিরিবিলি এই রেস্টুরেন্ট। এখানে আসলে যে কারোরই ভালো লাগবে। এই দেখতে পাচ্ছেন আরেকটা কটেজ, এমন কিন্তু অনেকগুলা কটেজ আছে। আর এই রেস্টুরেন্টের সবচেয়ে আকর্ষিত যে জিনিসটা সেটা হচ্ছে এই যে দোলনা, কাঠের দোলনা। এখানে ঘুরতে আসলে কিন্তু আপনারা ফ্রি ফ্রি এমন একটা দোলনায় চড়তে পারবেন। হ্যামকে উঠতে ভালো লাগে না এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। তাই এই নিরিবিলি রেস্টুরেন্টে আসলে আপনারা কিন্তু খাবারের সাথে সাথে এই যে হ্যামকেও একটু চড়তে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো হ্যামক আছে, বেশ কয়েকটি হ্যামক আছে। আমি এই পাশটায় হাঁটতে হাঁটতে এই হ্যামকটাতে একটু বসলাম। আপনারা যদি চান আরো হ্যামক আছে, অন্যান্য হ্যামক গুলোতেও কিন্তু উঠতে পারবেন এবং হচ্ছে খুব সুন্দর একটা মুহূর্ত, খুব সুন্দর একটা বিকেল বা খুব সুন্দর একটা দিন কিন্তু কাটাতে পারেন এই নিরিবিলি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা কিন্তু বেশ বড়সড়, অনেকটা জায়গা নিয়ে রেস্টুরেন্ট অবস্থিত। আমি এখন আপনাদেরকে রেস্টুরেন্টের ভেতরটা দেখাবো এবং রেস্টুরেন্টের যে মালিক ওনার সাথে কথা বলবো এবং এই যে আসছে ঈদ, এই ঈদ উপলক্ষে পর্যটকদের জন্য কি কি অফার আছে সেটাই আপনাদেরকে জানাবো এবং দেখাবো। এটা হচ্ছে রেস্টুরেন্টের ইনডোর। ইনডোর দিয়ে ঢুকতেই প্রথমে কিন্তু আপনাদের চোখে পড়বে এমন সুন্দর গোছানো চেয়ার টেবিল। বৃষ্টির দিনে কিন্তু ভেতরে বসে খাওয়া দাওয়া করা যাবে এবং সময় কাটানো যাবে, আর চাইলে কিন্তু আউটডোরেও বসা যাবে এবং সময় কাটানো যাবে। আমি এখন কথা বলবো এই রেস্টুরেন্টের যিনি ফাউন্ডার, যিনি মালিক আনোয়ার ভাই, শ্রদ্ধেয় আনোয়ার ভাইয়ের সাথে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো। আর আপনার রেস্টুরেন্টে এসে এত সুন্দর পরিবেশ দেখে আরো ভালো লাগলো।
ধন্যবাদ।
যে আসছে ঈদ, এই ঈদ উপলক্ষে পর্যটকদের জন্য কি কি অফার রেখেছেন এবং কি কি আইটেম রেখেছেন?
ধন্যবাদ আপনাকে। আমরা মূলত পর্যটন কেন্দ্রিক একটি প্রতিষ্ঠান সৃষ্টি করার লক্ষ্যে জন্মের শুরু থেকে এই পর্যন্ত কাজ করে যাচ্ছি। আমাদের যত কর্ম সম্পাদনই আমরা করি না কেন, আমাদের মূল লক্ষ্য থাকে এ এলাকায় পর্যটক বাড়ানো। ঈদকে সামনে রেখে পর্যটকদের জন্য আমরা ঢেলে সাজিয়েছি আমাদের মেনু। আমাদের নিয়মিত মেনুর ভিতরে আছে নিয়মিত ফাস্টফুড আয়োজন, আছে সকালের নাস্তার আয়োজন অর্ডার প্রদান করা সাপেক্ষে। দুপুরবেলা আছে পর্যটকদের জন্য দুটি স্পেশাল প্যাকেজ, ডিম ভুনা, ভাত, ডাল আনলিমিটেড, সেটা মাত্র সত্তর টাকা নির্ধারণ করা হয়েছে মূল্য। এবং আরেকটা আছে মুরগির মাংসের তরকারি, ভর্তা, ভাজি, ডাল, ভাত।
আচ্ছা,
উভয় প্যাকেজের ক্ষেত্রে কিন্তু ডাল এবং ভাত আনলিমিটেড, অর্থাৎ আপনি যতক্ষণ ডাল এবং ভাত দিয়ে খেতে পারেন এই কর্তৃপক্ষের কোনো আপত্তি থাকবে না।
আনলিমিটেড।
তারপরে আমাদের বৈকালিক আয়োজনে থাকে আমাদের স্পেশাল এই জিনিস, হাঁসের মাংসের ভুনা, পরোটা অথবা চালের আটার রুটি থাকে, চিকেন চাপ, চালের আটার রুটি অথবা স্পাইসি চিকেন ব্রেড।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে আরো কিছু সুযোগ সুবিধা আছে পর্যটকদের জন্য। নামাজের স্থান রয়েছে, সামনে আছে অবারিত মাঠ। আপনারা যদি কেউ বিনোদনের জন্য বল খেলতে চান, আমরা খেলাধুলার সামগ্রী এখান থেকে সরবরাহ করি। এখানে রয়েছে হ্যামক, দোলনা, বাচ্চাদের নিয়ে আনন্দের সময় কাটানোর জন্য পর্যাপ্ত জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
এটা মূলত বাহাত্তর শতাংশ জমির উপর প্রতিষ্ঠিত।
অনেক বড়, বিশাল।
এবং সর্বোপরি আপনি যদি ভেষজ চা প্রেমিক হন, আমাদের এখানে রয়েছে ব্র্যান্ডেড বিভিন্ন প্রকারের ভেষজ চা, অর্থাৎ গ্রিন টি, মশলা টি ইত্যাদি সহ আট দশ রকমের ব্র্যান্ডেড টি আছে। আর দুপুরবেলা আপনি যদি অর্ডার দিতে চান, অর্ডার দেওয়া প্রদান সাপেক্ষে আপনার মনের মতো খাবার আমরা তৈরি করে দেব, যে কোনো খাবার পর্যাপ্ত সময় দেওয়া সাপেক্ষে।
হ্যাঁ,
আপনাদেরকে ধন্যবাদ।
আচ্ছা, তাছাড়া কিন্তু এখানে যারা বই প্রেমী আছেন আপনাদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন লেখকের বইও এখানে আছে। আরেকটা কথা কিন্তু আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিই এবং মনে করিয়ে দিই, অনেকে কিন্তু আছে যে হাঁসের মাংস খেতে অনেক বেশি পছন্দ করেন। তো আপনারা যারা এখানে বিকালের নাস্তা হিসেবে হাঁসের মাংস রুটি খাবেন, আপনারা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট যে অর্গানিক যে হাঁস, সেই হাঁসের মাংস এখানে খেতে পারবেন, তাই না?
জি জি।
কারণ এটা হচ্ছে প্রত্যন্ত একটা এলাকা, চাইলেও কিন্তু এখানে কোনো ফ্রোজেন, কোনো বিদেশি হাঁস সেগুলো খাওয়ানোর কোনো অপশনই কিন্তু এখানে নেই। সেটা কিন্তু উনি বলতে ভুলে গিয়েছেন, আমি মনে করিয়ে দিলাম আপনাদেরকে। অনেকে কিন্তু হাঁসের মাংস পছন্দ করে, যেমন আমি পছন্দ করি অনেক। তাই যারা হাঁসের মাংসের সাথে রুটি খেতে চান বা ঈদের সময় এইখানে আসবেন, ঘুরবেন, খাবেন, তারা কিন্তু বিকেলের এই নাস্তাটা খেতেই পারেন অর্গানিক হাঁসের মাংসের সাথে রুটি বা যেটাই আপনারা খেতে চান। তো এটাই হচ্ছে ইনডোর। দেখতে পাচ্ছেন ইনডোরটাও কতটা খোলামেলা এবং কতটা সুন্দর পরিপাটি গোছানো। আর এখানে হচ্ছে কিচেন, একেবারে ঘরোয়া পরিবেশে আপনি বলতে পারেন যে আপনি নিজের বাড়িতে নিজের ঘরে বসে খাচ্ছেন, এত সুন্দর পরিপাটি এবং পরিষ্কার এই রেস্টুরেন্টটা। আর এই যে বই দেখতে পাচ্ছেন, এখানে অল্প সংখ্যক বই আছে, আরো বই কিন্তু এখানে বাড়ানো হবে। তো চাইলে কিন্তু আপনারা যে বারান্দায় বসেও খেতে পারেন। এখানে কিন্তু অনেক চেয়ার টেবিল ছিল, এখন যেহেতু পর্যটক স্বল্পতা একটু, সেই জন্য কিন্তু এই চেয়ার টেবিল গুলো একটু সরিয়ে রাখা হয়েছে। সামনে ঈদ আসছে, পর্যটক বাড়বে, আর তখন কিন্তু এখানেও চেয়ার টেবিল রাখা হবে, আপনারা বসে কিন্তু এখানেও সময় পার করতে পারবেন এবং খেতে পারবেন। তো দেখেন দেখেন উনি হচ্ছে এই রেস্টুরেন্টের মালিক, সে নিজেই হচ্ছে যে আমাদের জন্য পানিও নিয়ে চলে আসছে।
It's my ডিউটি, এটা আমার এটা আমার দায়িত্ব। আপনাদের সামনে যে খাবারটা, এটা হলো আমার একশো বিশ টাকার স্পেশাল প্যাকেজ পর্যটকদের জন্য।
আচ্ছা, এটা কি ভর্তা?
এটা টমেটো ভর্তা, এটা বেগুন ভাজা, এটা মুরগির মাংস, এটা ডাল।
দেখছেন কত কিছু আপনারা পেয়ে যাচ্ছেন এই সীমান্ত রেস্টুরেন্টে মাত্র একশো বিশ টাকা দিয়ে। এই যে টমেটো ভর্তা আর বেগুন ভাজা, দেখতেই পাচ্ছেন বেগুন ভাজাটাও কত বড় কিন্তু। আর এই যে মুরগির মাংস একদম হচ্ছে ঘরোয়া ভাবে রান্না করা, আবার হচ্ছে ডাল, এই সবকিছু মাত্র মাত্র একশো বিশ টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন।
এ ভাত নিয়ে আইস।
তাই লেঙ্গুড়াতে ঘুরতে আসলে এখন আর কোনো চিন্তা নাই, ঘোরাফেরা শেষ করলে ক্ষুধা লাগলে ডিরেক্ট চলে আসবেন এই সীমান্ত রেস্টুরেন্টে। আর পছন্দ মতো একশো বিশ টাকারও প্যাক আছে আর সত্তর টাকারও প্যাক আছে, ওইখানে শুধু মাংসটা নেই, কিন্তু আনলিমিটেড ভাত আর ডাল খেয়ে যেতে পারেন এখান থেকে। তো অনেক ক্ষুধা লেগেছে, এসেছি অনেকক্ষণ হয়েছে, এখন খাবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।